আমি এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা, গোঘাট পঞ্চায়েতের সদস্য। এই গ্রামে যে আন্দোলন চলছে দিঘি নিয়ে, তার মধ্যে আমি একজন বডি মেম্বার। কিন্তু বর্তমানে যেটা হয়েছে যে আমাদের দিঘিটাকে বাঁচিয়ে রেল লাইন হোক, এটা গ্রামের প্রত্যেকটা মানুষ আমরা সমবেতভাবে রেল রেলকে জানাচ্ছি বা রাজ্যকেও জানাচ্ছি যে দিঘি বাঁচিয়ে পরিবেশ বাঁচিয়ে রেল লাইন হোক, আমরা স্বাগত জানাবো। রেল হচ্ছে উন্নয়ন উন্নয়নমূলক প্রকল্প, এটা সবারই ভালো হবে। আমাদের গ্রামবাসী যেমন হবে, পাশাপাশি গ্রামবাসী হবে, পড়াশোনা, চাকরি বাকরি সমস্ত কিছু দিক থেকে ডেভেলপ হবে সমস্ত এলাকা বিষ্ণুপুর থেকে তারকেশ্বর। একটা যোগ, একটা মেলবন্ধন তৈরি হবে।